আমাকেই ঠোকায় আর কি। টাইম পাইনি, একটা দুটো হচ্ছে ফুটছে আর ফুটে নেই। তো আমি তো কবুতরটা অতিরিক্ত ভয়। সকালে চলে আসি কবুতর খাওয়াতে, নতুন চারটে কবুতর নিয়ে এসেছি। তো এগুলো আমি হচ্ছে টেম করব। তো আপনাদেরকে এখন দেখাবো একটা একটা করে আমি কিভাবে রাখছি আর কিভাবে আপনারা রাখবেন আর কিভাবে খাওয়াবেন। তো কবুতর এই যে সবই এর ভিতরে আছে, কার্টুনের ভিতরে। কার্টুনের ভিতরে আপনারা কি কি দিবেন বুঝছেন? এই যে আপনারা হচ্ছে কাঠকুটা দেবেন, দিয়ে কার্টুনের মধ্যে ভরায়ে এভাবে কবুতর রাখবেন। কবুতর তাতে সুস্থ থাকবে ঠান্ডায়। তো এখন ঠান্ডা পড়ে গেছে, কবুতর কিন্তু ভালো হেলদি আছে। এ আছে একটা, আর দেখেন, আর ওই যে ভিতরে একটা বাচ্চা আছে। আমি কিন্তু সব কিন্তু কার্টুনের ভিতরেই রাখছি, দেখছেন, আর আমাকেই ঠোকায় আর কি। একটা আছে। তো আমি আরো আপনাদেরকে দেখাবো। এ আছে মুখী। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি বলবেন, না হলে কিন্তু সেল হয়ে যাবে। সেল হওয়ার পরে কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো না। এই যে হচ্ছে মুখী, ঠিক আছে, এই যে হচ্ছে মুখী। আর এই সাইডে আছে আপনার কালদমের কোড়াস, এই যে দেখছেন। তো আমি হচ্ছে কিভাবে রাখছি দেখছেন আপনারা, যে কার্টুনের ভিতরেই রাখছি। আমি এদেরকে এখন খাওয়াবো, আপনারা হচ্ছে খাওয়াটা দেখবেন। তো হচ্ছে এই যে আমরা হচ্ছে এইখানে রাখছি, তো আমরা এখন খাওয়াবো। আমি কিভাবে খাওয়াই আর কিভাবে ট্রেনিং দিই তো পরপর আমি আপনাদেরকে দেখাই দেবো। আপনারা সেইভাবে করলেই কিন্তু আপনারা হচ্ছে শিকারি কবুতর তৈরি করতে পারবেন। তো আমি আগে হচ্ছে প্রথমে এইটাই খাতে দেবো। এই যে কবুতর, কাট। তো আমি ছোলা ভিজানোর টাইম পাইনি, একটা দুটো হচ্ছে ফুটছে আর ফুটে নেই। তো আমি এভাবে খাতি দেবো, আপনারা দেখেন, এভাবে নেবেন, নিয়ে নাম ধরে ডাকবেন। আমি এখনও চারটের নামই দেইনি, তো আপনারা চারটের নাম দিবেন ভালো দেখে। আপনারা যারা বলবেন আমি নাম দিয়ে দেবো। তো আমি ওখানে খাওয়াচ্ছি, এই দেখেন খাওয়ানোটা দেখেন আমি কীভাবে খাওয়াই। এই দেখেন বাচ্চা আমার কাছে খাবার চাইবে, দেখছেন কবুতর আমার কাছে খাবার চাইছে। তো আমি আবার হচ্ছে এদেরকে খাওয়াবো। আয় আয়, খাওয়ানোর সময় কোনো নাম ধরে ডাকবেন, আয় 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 আয়। তো দেখেন আমার কাছে খাবার চাচ্ছে কিভাবে, আয়, খুব সুন্দরভাবে আমার কাছে কিন্তু খাবার চাচ্ছে। আর আমি হচ্ছে চারটে আনিছি বলে আপনারা তো চারটে তিনটে আনবেন এরকম হবে না কিন্তু, আপনারাও কিন্তু একটা আনবেন, জাস্ট একটা, না হলে কিন্তু আপনারা পারবেন না আমার মতো। তো এই একটা নিয়েই শুরু করতে হবে। তো আয় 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 আয়। তো আমি এটা নিয়ে এসেছি হচ্ছে কালকে, কালকে নিয়ে এসে ভিডিও করার সময় পাইনি, তো এখন ভিডিও করছি। তো আমি হচ্ছে এইভাবে আপনারা খাওয়াবেন। প্রথম নিয়ে এসে ও একটু একটু করে খাবার চাবে, আর এই সাইডে আসবে দেখেন, আর হালকা হালকা তুড়ি মারবেন, দেখছেন। তো এটা আমি হচ্ছে আপনাদেরকে দেখালাম। এবার দেখাবো মুখী। এই দেখেন মুখী, মুখী কিন্তু ভালো টেম হয়। তো কবুতরটা অতিরিক্ত ভয়, আমি সে আনাতে এখনো পর্যন্ত মানে ভয় ভাঙাতে পারলাম না। তো আগে হচ্ছে ভয় ভাঙানোর দরকার। তো এ দেখেন আজকে খাবার চাচ্ছে, অসাধারণভাবে আজকে খাবার চাচ্ছে। এতদিন কিন্তু মনে করেন যে কালকের থেকে কোনো যে ভয়তে দৌড়াচ্ছিল, এখন কিন্তু খাবার চাচ্ছে। তো মুখী কবুতরটা ঝাল লাগবে সে তাড়াতাড়ি হচ্ছে কল করবেন, স্ক্রিনে নাম্বারটি যেটি থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা আমার সাথে কথা বলতে পারেন। দেখেন এই দেখেন আমার কাছে খাবার চাচ্ছে, মানে এটা টেম করে ফেলাইছি, তো এটা টেম হয়ে গেছে। তো মনে করেন যে একটু বড় হওয়ার দরকার। এই দেখেন আমি কিভাবে খাওয়াই, দেখছেন গাল হা করায় এভাবে খাইয়ে দিতে হবে আপনাদের। তো বাচ্চাটা আমি আপনাকে একটু শর্ট করে দেখাই। তো এইভাবে খাওয়ায়ে এই যে হচ্ছে সিলিঞ্চি আছে, আপনি হচ্ছে যে কোনো দোকানে গিয়ে, মানে যে কোনো হচ্ছে ফার্মেসি গিয়ে এরকম চালে আপনাদেরকে হচ্ছে দিবে। তো আমার কাছে নিলে আমি একটা দিয়ে দেবো, তো আপনার পরবর্তীতে বুঝতে পারবেন। এরকম একটা সিলেন্সি, বেশি দাম নেবে না, হয়তো 10-15 টাকা নিতে পারে, ঠিক আছে। তো এটা আমি এবার থুই দেবো। এবার নিয়ে আসবো কালদম। এটা হচ্ছে কালদম, এটার নাম হচ্ছে কালদম। তো এটা হচ্ছে মেয়ে হতে পারে, দেখছেন এটার কোনো ইয়ে নাই, খাওয়ার প্রতি কোনো চাহিদাই নাই। তো এক দুদিনের মধ্যে হয়ে যাবে। এভাবে এভাবে খাওয়াতে হবে যেভাবে আপনি খাওয়ালাম। তো এবার কালোটা,
ও এইটা হেভি, এটা হেভি চাইলেন ভাই।
কালো গিরিবাসটা দেখেন, কালো গিরিবাসটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এ কি, এখন তো আমার ঠোকায়, দেখছেন অবস্থা। তো একে আমি খাওয়াচ্ছি, দেখেন এ কিন্তু ভালো টেম হবে, ভালো গিরিবাজের বাচ্চা এটা। এই দেখেন, তো এ হচ্ছে কালদম, এটা হচ্ছে গিরিবাজ, কালো গিরিবাজ। তো আমি এটা খাওয়াচ্ছি, দেখেন। আপনারাও কিন্তু এভাবেই খাওয়াবেন। আমার ভিডিও যদি আপনারা হচ্ছে যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটা লাইক দিবেন। তো আপনাদের হচ্ছে এরকম সুন্দর সুন্দর যদি ভিডিও লাগে তাহলে আমার চ্যানেলে আপনারা থাকতে পারেন। আর আপনারা যদি শিখতে চান তাহলে আপনারা হচ্ছে ভিডিও দেখবেন, আর যদি নিতে চান তাহলে আমার কাছে ডাইরেক্টলি কল করবেন। তো আর যদি নাও হয় তাহলে আমার বাসা থেকে নিয়ে যেতে পারেন। আমার বাসা হচ্ছে ঠিকানা সাতক্ষীরা ইটাগাছা, আপনি এখান থেকেও নিয়ে যেতে পারেন।
পানি খাওয়াবেন হচ্ছে সিলিঞ্চিতে এভাবে নেবেন, 1 সিলিঞ্চি পানি খাওয়াবেন। এভাবে ধরে গালটা হা করে এভাবে সিলিঞ্চি ফুল পুট দেবেন, দিয়ে এভাবে খাতে দেবেন, খাওয়া হয়ে গেল। ঠিক আছে, কেটে দিতে আমি পার্ট টু পার্ট দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখবেন, পার্ট টু পার্ট দিয়ে দেবো, আপনারাও শিখে যাবেন। আর যার দরকার হয় সে হচ্ছে আমার কাছে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম, আপনাদেরকে হচ্ছে অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য।